আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সুন্নত তরিকায় সালাম। আর সালামের উত্তর দিতে হয় এভাবে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে পরস্পর পরস্পরকে সালাম বিনিময় করি আমরা, কিন্তু আসলেই সুন্নত তরিকায় সালাম বিনিময় করি না। আমরা আমাদের মতো করে বলি, আসসালামু আলাইকুম হুজুর, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম কাকা। এই যে এভাবে যে আমরা সালাম দেই বা সালামের উত্তর নেওয়ার সময় ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আসলে কিন্তু এটা সালামের যে হক বা সালাম যেভাবে বিশুদ্ধভাবে দিতে হয় এভাবে দেওয়া হয় না। যার কারণে সালাম অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে আপনার উপর গজব বর্ষিত হোক। আর আমি চাচ্ছি তার জন্য শান্তি, কিন্তু সালাম বিশুদ্ধ না হওয়ার কারণে তারপরে তার উপরে শান্তির পরবর্তীতে গজব পড়ছে। এই জন্য আমরা যখন সালাম দিব অবশ্যই সালামের আসসালামু এর হামজা এবং মিমের পেশকে স্পষ্ট করে সহি করে উচ্চারণ করব। এভাবে আমরা সালাম বিনিময় করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যখন সালামের উত্তর দিব তখন বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন এটার অর্থ ঠিক থাকবে এবং সালামের যে উদ্দেশ্য তার জন্য দোয়া করা, তার জন্য কল্যাণ এবং মঙ্গল কামনা করা, তখন সেটা আমরা পরস্পর পরস্পরের জন্য যথাযথভাবে আমাদের এটা দেওয়া হবে।